তালা ঝুলিয়ে বিক্ষোভ আইসিডিএস কর্মীদের। বড়োয়ার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ আইসিডিএস কর্মীদের। সিডিপিও দপ্তর ঘেরাও করে বড়োয়া ব্লকের সমস্ত আইসিডিএস কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন একাধিক দাবি নিয়ে। সিডিপিও কে অগ্রিম জানিয়ে রাখা সত্ত্বেও সিডিপিও দপ্তরে অনুপস্থিতি থাকার কারণে বিক্ষোভে উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছে বড়োয়া ব্লকের ডাকবাংলা কর্মতীর্থ ভবনে। Bureau report, news N G M.
অবিলম্বে সাপ্লাই দিতে হবে। কেন্দ্র পরিচালনার জন্য যে সকল প্রয়োজনীয় সামগ্রী দরকার, যেমন হাতা, ডিম সেদ্ধ হাঁড়ি প্রভৃতি জিনিস অবিলম্বে দিতে হবে, দিতে হবে। জুল যারা পাঁচ বাইক দিতে হবে। বাচ্চাদের খেলনা জিনিসগুলো সময় অতিবাহিত করার জন্য এবং মেডিসিন কিট অবিলম্বে দিতে হবে। চালটাকে অবিলম্বে ফর্ম দিতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের, অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন নামে ফেরস্তা করা চলবে না। প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রত্যেক বর্ষার সময় জ্বালানি প্রত্যেক সুপারভাইজার অন্ততপক্ষে একবার শিশুদেরকে ভিজিট করতে হবে। এখান থেকে কোনো কথা বলা চলবে না। সুপারভাইজারদের সেন্টার ভিজিট করে ছবি দেখে শোকজ করা চলবে না। তদন্ত না করিয়া অঙ্গনওয়াড়ি কর্মীকে
তালা মারলাম কারণ আজ থেকে এক সপ্তাহ আগে সিডিপিওকে আমরা একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম যে আমরা আসবো, ওনার সঙ্গে কথা বলবো প্রত্যেকটা মেয়ে, কিন্তু উনি আমাদের কোনো কথা গ্রাহ্য করলেন না। তাহলে এটা আমাদের পক্ষে অত্যন্ত অস মানে অপমানজনক। এই যে এতগুলো মেয়ে কেউ একশো টাকা কেউ দেড়শো টাকা খরচা করে ওনার সঙ্গে কথা বলতে এসেছে, ওনার কাছে তাহলে মেয়েদের কোনো গুরুত্ব নেই। যতক্ষণ না উনি আসবেন আমরা প্রত্যেকটা মেয়ে এখানে ধর্না দেবো। আজ থেকে আমরা তিন মাসের ডিমের বিল পাইনি, আমরা কোথায় পাবো এত পয়সা যে সেন্টারে ডিম চালাবো? আর আজ যদি উনি না আসেন কাল থেকে সেন্টারে কারোর ডিম চলবে না।
কি নাম কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।
আপনারা তো ডেপুটেশন দিতে এলেন, কিন্তু আজকে তো সিডিপিও অফিসে নেই, কি বলবেন?
আমরা আট দিন আগে সিডিপিও সাহেবকে স্মারকলিপি জমা দিয়ে গিয়েছি। উনি যদি না আসেন ওনার ব্যর্থতা।
তাহলে আপ- আমাদের আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের ষোলো দফা দাবি আছে। প্রথম দাবি হচ্ছে এক তারিখ, মাসের এক তারিখের মধ্যে আমাদের কর্মী এবং সহায়িকাদের বেতন দিতে হবে। দু নম্বর দাবি হচ্ছে প্রতি মাসের এগারো তারিখের মধ্যে আমাদের সবজি এবং জ্বালানি বিল দিতে হবে। ন হাজার টাকা বেতনে আমরা কিভাবে কাজ করি সেটা কর্তৃপক্ষের নজরে আনতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের স্মার্টফোন দেওয়া হয়নি, অথচ প্রতি মাসে স্মার্টফোনের কাজ আমরা করে থাকি। ইনসেন্টিভ ইনসেন্টিভের টাকা কিভাবে পাই সেটাও আমাদেরকে বোঝানো হয় না, এবং মোবাইল ফোন নিয়ে ছবি দেওয়ার জন্য প্রচুর চাপ থাকে। এই নিয়ে আমরা আজকে এসেছি।
না, কিন্তু আজকে তো সিডিপিও নেই, এর পরবর্তী প- মানে কি ভাবছেন আপনারা?
আজকে যদি সিডিপিও উনি না এসে থাকেন, প্রথমত ওনার ব্যর্থতা, দ্বিতীয়ত এই আন্দোলন আমাদের আরও বৃহত্তর থেকে বৃহত্তর হবে।
না, আপনারা তার দাবিতে যে গেট বন্ধ করবেন এরকম একটা।
আমরা তার দাবিতে আমরা এখানে আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে চিৎকার করছি, ওনাদের কোনো নজরদারি নেই, ভুরুক্ষেপে নেই। আমরা ভেতরে গিয়ে আমরা দেখছি কতটা কি করতে পারছি, প্রয়োজনে আমরা তালা বাঁধতে পারি।
সালে অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয়েছিল, ফোনের জন্য আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য আট হাজার টাকা করে এসেছিলো, কিন্তু আজ পর্যন্ত আমরা সেই অ্যান্ড্রয়েড ফোন পাইনি। কিন্তু আমাদেরকে পোষণ ট্রেকারে কাজ করতে হয়, প্রত্যেকটা মেয়েকে অ্যান্ড্রয়েড ফোন কিনতে হয়েছে এবং অ্যান্ড্রয়েড ফোন কেনার জন্য আমরা কোথায় টাকা পাবো? পোষণ ট্রেকার ছাড়া এখন কোনো কাজ চলে না। আজকে প্রত্যেকটা দিন পোষণ ট্রেকারে আমাদেরকে কাজ করতে হয়। একদিন যদি কোনো কারণে আমরা পোষণ ট্রেকারে কাজ না করতে পারি, তাহলে সেই দিনের টাকা আমাদের বিল কাটা যায়, সেই দিন আমরা বিলের টাকা পাই না। তাহলে আমরা কি করে অ্যান্ড্রয়েড ফোন কুড়ি হাজার টাকা দিয়ে কিনবো? আমরা মাসে বেতন পাই মাত্র, বেতন বলবো না, ভাতা, ভাতা পাই আমরা ন হাজার টাকা। সেখানে আমাদের একটা সেন্টারে মাসে খরচ হয় কুড়ি হাজার টাকা। তাহলে আমরা ন হাজার টাকা দিয়ে আমাদের সংসার চালাবো, আমাদের সন্তানকে প্রতিপালন করব, সন্তানকে মানুষ করব, না আমার সংসার চালাবো, না আমার সেন্টার চালাবো? আমার সেন্টারে যা ডিমের দাম, আমরা চার মাসের বিল পাই, সেখানে আমাদেরকে এক মাসের ডিম, ডিমেরটা এক মাসের বিল দেওয়া হয়েছে, বাকি তিন মাসের বিল আমাকে দেওয়া হয়নি। তাহলে সেই বাকি তিন মাসের বিল যদি আমরা দোকানে না দিই, তাহলে আমরা কি এক মাসের বিল টাকা জমা দিলে বাকি ডিম আমাদেরকে কি অফিস থেকে দেওয়া হবে? আমাদের দোকান কি আমাদেরকে দেবে যে হ্যাঁ আপনারা এক মাসের বিল পেয়েছেন, আপনারা ডিম দেন? এই কথা যদি অফিস বলে, তাহলে আমরা ওই তিন মাসের যে টাকা অফিসকে দিচ্ছি না, দোকানকে দিচ্ছি না, তাহলে দোকানকে আমাদেরকে এক মাসের বিলের টাকা নিয়ে আমাদেরকে চার মাসের ডিমের টাকা না দেওয়ার জন্য আমাদেরকে কি এখন ডিমের প্রতিদিন ডিম আর দেবে বাকিতে? নিশ্চয়ই দেবে না। তাই আমরা চাই প্রতি মাসে আমাদেরকে বিলের টাকা দেওয়া হোক।